প্রশাসনকে বারবার জানিয়েও সংস্কার হয়নি রাস্তা। শেষ পর্যন্ত পথ অবরোধে সামিল হলো স্কুল ছাত্রছাত্রীরা। ঘাটাল ব্লকের সুলতানপুর গ্রামের বিভিন্ন রাস্তা বেহাল। দীর্ঘদিন রাস্তা সারানো এবং সংস্কার কোনোটাই হয়নি। ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষদের বর্ষায় পথ চলা দায় হয়ে উঠেছে। সাইকেলে কিংবা হেঁটে যেভাবেই যাতায়াত করা হোক না কেন, বেহাল রাস্তা দিয়ে চলাফেরা করা মুশকিল। অভিভাবকরা বললেন, ছাত্রছাত্রীরা স্কুলে যাওয়ার সময় অনেকে পুকুরেও পড়েছে। স্থানীয় থেকে ব্লক প্রশাসনকে বলেও সুরাহা মেলেনি। যার জেরে সুলতানপুর হাই স্কুল এবং প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ঘাটাল আরামবাগ রাজ্য সড়ক পথ অবরোধ করে। সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েত প্রধান কৌশিক জানা বললেন, রাস্তা সংস্কারের জন্য রাজ্য সরকার কোনো অর্থ মঞ্জুর করেনি। কেন্দ্রীয় সরকারের টাকায় তিনি চেষ্টা করেছেন রাস্তার কিছুটা সংস্কারের জন্য। তিনি ব্লক প্রশাসন এবং জেলা পরিষদকে অনুরোধ করেছেন অবিলম্বে এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার। অপরদিকে যতক্ষণ না রাস্তা সংস্কার লিখিত আশ্বাস দেওয়া হয়, ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে বলে জানায় ছাত্রছাত্রীরা। পরে অবশ্য প্রশাসনের আশ্বাস পেয়ে উঠে যায় অবরোধ।
প্রত্যেকদিনই করবো। জন্য খারাপ। আমাদের রাস্তাঘাট এখনো ভালো করে ছেলে মেয়েরা স্কুল যেতে পারছে না। ও রাস্তাঘাট খাল খোদল একবারে পড়ে যাচ্ছে রাস্তায়, একটু জল হলেই স্লিপ করে পুকুরে পড়ে যাচ্ছে ছেলেরা। এমন রাস্তা দীর্ঘদিন ধরেই খারাপ হয়ে পড়ে রয়েছে রাস্তা। বাগানের নামই করেনি। বহুবার পঞ্চায়েতে, অঞ্চলে প্রধানকে, হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে। রাস্তার কোনো ওরা করছেন ওরা, হ্যাঁ, সমাধানই করছেন। যাতে করে রাস্তাঘাটটা ভালো করে বাগানো হয়, তার জন্য আমরা পথে দাঁড়িয়ে আছি।
আপনার নাম?
আমার নাম নিশিত হাজরা, সুলতানপুর।
পথ অবরোধ করলে কেন তোমরা?
আমাদের গত 5 বছর ধরে স্কুলে আসছি একই রাস্তা দিয়ে। রাস্তা প্রচুর খারাপ, এরকম জুতো পরে সাইকেলে করে আসা যাচ্ছে নি, পড়ে যাচ্ছে, আবার ঘুরে ঘর যেতে হচ্ছে। তার জন্য পথ অবরোধ হয়েছে, যাতে রাস্তাগুলো তাড়াতাড়ি বাগিয়ে দেওয়া হয়।
রাস্তা কি খারাপ?
খারাপ বলতে মোরাম আছে, মাটির আছে, কাদা হয়ে যাচ্ছে। বৃষ্টি হলেই সাইকেলে করে জুতো পরে যাওয়া যাচ্ছে নি, পড়ে যাচ্ছে কাছাড় খেয়ে।
সেই জন্য তোমরা পথ অবরোধ করেছো। তোমার নাম?
আকাশ দবি।
কোন ক্লাসে পড়ো?
9।
আমি দেখলাম যে সংবাদ মাধ্যমের মাধ্যমে যে সুলতানপুরে স্কুল ছাত্রছাত্রীরা পথ অবরোধ করেছে সুলতানপুরের রাস্তা খারাপের জন্য। শুধুমাত্র সুলতানপুর গ্রামে নয়, সুলতানপুরের বিভিন্ন এলাকায় এরকম রাস্তা খারাপ রয়েছে। স্বাধীনতার 75 বছর পরেও বিভিন্ন সরকার এখানে রাজ করেছে, কিন্তু বিভিন্ন সরকার চলে গেলেও কেউ এই রাস্তার দিকে কোনো ধ্যান দেননি। রাস্তাগুলো বিভিন্ন গর্ত হয়ে রয়েছে। আমি কেন্দ্র সরকারের কাছ থেকে যেই সামান্য টাকা পাই, সেই সামান্য টাকায় কিছু রাস্তা মেরামত করেছি এবং বিভিন্ন এলাকায় এখনও বিভিন্ন রাস্তা রয়েছে যেগুলো খারাপ। রাজ্য সরকার কোনো সাহায্য করেনি, সাহায্য করছেও না, টাকাও দিচ্ছে না এবং বিভিন্ন যে রাস্তা খারাপ নিয়ে বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে। আমি ব্লক প্রশাসনকে বলবো এবং জেলা পরিষদকেও বলবো যাতে করে এই রাস্তাগুলো রিপেয়ারিং করার ব্যবস্থা করা হয়। কারণ রাজ্য সরকার যেভাবে চারদিকে ভাতারতে ভরিয়ে দিয়েছে, তাতে রাস্তাঘাট হচ্ছে না, শুধুমাত্র নিজেদের পকেট ভর্তি হচ্ছে, এছাড়া কিছুই নয়। আমি প্রশাসন, ব্লক প্রশাসন এবং জেলা পরিষদের কাছে অনুরোধ করব যাতে এই সমস্ত রাস্তা পঞ্চায়েতের পক্ষে করা সম্ভব নয়, যাতে করে রাস্তাগুলো মেরামত করা হয়, সেই সাহায্য করার জন্য সকলকে অনুরোধ করব।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।